নমস্কার, কেমন আছেন সবাই? আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমরা জামাই ষষ্ঠীতে মামার বাড়ি গেছি, আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমরা মামার বাড়ি গিয়ে মাঠে গিয়ে কী কী সবজি তুললাম, কী কী করলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখাই, দেখুন এগুলো হলো মুসাম্বি গাছ। এখানে একজন মুসাম্বি চাষ করেছে, হয়েছে প্রচুর পরিমাণে। আর তাকে জিজ্ঞাসা করলাম, সে বললো এটা খেতে মিষ্টিও হয়, আমরা যেমন বাজার থেকে যে মিষ্টি মুসাম্বি কিনি তেমনই হয়। তারপর দেখুন আমার মাসি বোন সবাই মিলে পাট শাক তুলছে, আমরা খাবো বলে পাট শাক। তারপর এগুলো কী বলুন তো, এগুলো হলো বাদাম। এখানে প্রচুর বাদামের চাষ হয়। এই দেখুন বাদাম তুলছে আর উনি বাদাম কাটছে। এবার এভাবে কেটে আর তুলে বাড়ি নিয়ে যাবে, নিয়ে শুকাবে। এই দেখুন এটা আমার মাসিদের বাদাম ক্ষেত, প্রচুর হয়েছে বাদাম। চলুন এবার কয়েকটা পটল তুলে নিই। এটা হলো আমার মামাদের পটল ক্ষেত, এখানে প্রচুর পটল হয়েছে, ওরা এটা বাজারে বিক্রি করে। তাই আমরা সবাই মিলে পটল তুলতে এসেছিলাম, পটল তুলছি বাজারে বিক্রি করার জন্য। দেখুন সবাই পটল তোলা শুরু করে দিয়েছে, আর নিজের হাতে এইভাবে মাঠের থেকে পটল তুলতে খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর একটা অভিজ্ঞতা বলতে পারেন। আপনারা কে কে এইভাবে নিজেদের যা মাঠ থেকে এরকম নিজের হাতে পটল তুলেছেন কমেন্ট করে জানাবেন। এই দেখুন আমার মামি মাসি সবাই মিলে আমরা পটল তুলছিলাম যাতে তাড়াতাড়ি হয়। আর পটল তোলা আমাদের প্রায় শেষের পথে, গাছে হয়েওছে, সবেই প্রথমেই হলো পটল লাগানোর পরে, এর আগে তোলা হয়নি এখনও। পটল তোলা হয়ে গেলে এবার আমরা যাব এখানে মামাদের মাছের ভেড়িতে, যেখানে প্রচুর পরিমাণে মাছ চাষ করে। মাছ দেখতে পাবো কিনা বলতে পারছি না, তবে ভেড়িতে বেশ ভালোই লাগে, চারিদিকে জল আর প্রচুর এরিয়া জুড়ে ভেড়িটা করা, আর সুন্দর হাওয়া বইতে থাকে। এই দেখুন এখানে চিচিঙ্গে গাছ, ভেন্ডি গাছ, আর দুই সাইডে বাদাম গাছ। এই সময় বাদাম হয়, ওই জন্য প্রচুর সবাই, বেশিরভাগই সবাই বাদাম লাগিয়েছিল। দেখুন গল্প করতে করতে ভেড়িতে চলে এসেছি। এখানে খুব সুন্দর হাওয়া হচ্ছিলো, আর গরমে এই হাওয়াটা খুব সুন্দর লাগছিলো। এখানে বিভিন্ন মাছ চাষ হয়, পাবদা, গলদা চিংড়ি, মানে বিভিন্ন রকমের মাছ চাষ হয় এখানে। আর অনেকটা এলাকা জুড়ে এই ভেড়িটা, খুব সুন্দর লাগছিলো। বিকালবেলা সবাই আমরা গল্প করছিলাম। দেখলেন ক্যামেরার সামনে দিয়ে মনে হলো না একটা পেতনি ছুটে গেল। বোনরা এক জায়গায় হলে যা হয় আর কি। আমি ক্যামেরা করছিলাম, ও সামনে ওইসব করছিল। চলুন আমরা ভেড়িটা একটু ঘুরে দেখি। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যাস আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর একটা লাইক আর কমেন্ট করবেন।